আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি চিকেন ভুনা করে দেখাবো। আমি এই চিকেনটা কোনো রকম ভাজবো না, ভাজা ছাড়া রান্না করব। তো এভাবে রান্না করলেও কিন্তু দারুণ হয় খেতে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন আমরা রান্নায় চলে যাই। তো প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর গরম তেলে যদি এগুলা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসে। তারপরে আমি তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ নিয়েছি। তো পেঁয়াজ কুচি এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমি এই পেঁয়াজটাকে একটু ধৈর্য ধরে ভেজে নিব। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কোনো গ্যাস পাইনি, গ্যাসের চুলা আজকে সকাল 6টা বাজে অফ হয়ে গেছে। তো আমি সকাল 6টা বাজে উঠেছিলাম ঘুম থেকে। তো উঠে দেখি যে গ্যাস চলে গেছে, আর রান্না করতে পারিনি। আজকে দুদিন ধরে কিন্তু গ্যাস প্রচুর যন্ত্রণা করতেছে ঢাকায়। তো এখন আমি আর কি করব, যে বিকল্প যেটা সেটাই আমি ব্যবহার করতেছি, কারেন্টের চুলা। তো এখানে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিয়েছি যেন পেঁয়াজটা একটু গলে যায়, খুব তাড়াতাড়ি মিশে যায় সেজন্য। তো এখানে আমি খুব ভালো করে এই পেঁয়াজটা ভাজবো না, একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি অফ করে দিব ভাজা। তো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখানে আমার হচ্ছে 1 কেজি পরিমাণ চিকেন, তো সেই অনুযায়ী আমার আদা রসুন বাটাটা আমি ইউজ করেছি। তারপরে আমি আদা রসুন বাটাটা একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি যেন আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজের সাথে খুব সুন্দর একটা স্মেল বের হবে আর আদা রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যাবে। তো সেই জন্য আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ বাটা। আর চিকেন বোনার মধ্যে যদি একটু পেঁয়াজ বাটা দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভিটা অনেক ঘন হয়, ভালো লাগে। তো সেই জন্য আমি এখানে কিছুটা পেঁয়াজ বাটা ইউজ করতেছি। তো পেঁয়াজ বাটা দেওয়ার শেষে আমি হচ্ছে এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যেন পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য। তো এই দেখুন পেঁয়াজ বাটাটা বাছতে বাছতে কিন্তু আমার এখানে তেল ছেড়ে দিয়েছে। এরকম করে ধৈর্য নিয়ে বাছতে হবে, তাহলে কিন্তু চিকেন ভুনাটা খেতে খুব ভালো লাগবে। তো এই দেখুন বাবলস ক্রিয়েট হচ্ছে। এভাবে আপনারা পেঁয়াজ বাটা কষিয়ে নেবেন খুব ভালো করে, তাহলে কিন্তু চিকেন ভুনাটা খেতে দারুণ হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া।
তো হলুদ গুঁড়া দেওয়ার পরে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। তো মরিচের গুঁড়া দেওয়ার পর আমি এটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। তো এই মশলাটা আরও একটু কষিয়ে নিব পানি ছাড়া। তো দেখুন আমি এইভাবে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। আর ব্রয়লার চিকেন রান্না করলে একটু মশলা দিবেন বাড়িয়ে এবং একটু ঝাল বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এই দেখুন আমি এরকম করে বেজে নিচ্ছি, একটু ধৈর্য ধরে বেজে নিতে হবে। আর বাছতে বাছতে দেখবেন এক পর্যায়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন একটু পানি অ্যাড করে নেবেন। আর এই দেখুন আমি একটু পানি অ্যাড করে নিয়েছি। এখন এই মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নিব। আমি যেহেতু চিকেনটা বাজি নাই তো সেই জন্য আমি এটা এইভাবে রান্না করতেছি, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কারেন্টের চুলায় রান্না করলে কিন্তু অনবরত নাড়তে হয়, না হয় কিন্তু নিচে দিয়ে লেগে যায়। তো সেই জন্য আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষাচ্ছি। আর যদি মশলা নিচে দিয়ে পুড়ে যায় তাহলে কিন্তু খেতে কোনো রকমই ভালো লাগে না। তো এই দেখুন আমার মশলাটা এরকম আমি কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন তার মধ্যে আমি জিরার গুঁড়া অ্যাড করে দিব। আর দেখুন জিরার গুঁড়া দেওয়ার পরে কিন্তু মশলার কালার আরও সুন্দর হয়ে গেছে। তো এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ধৈর্য ধরে এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দেওয়া শেষে আমি এখানে কোনো পানি অ্যাড করব না, কারণ চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠবে, সেই জন্য আমি চিকেনে কোনো পানি অ্যাড করব না। এটা আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। তো কষাতে কষাতে আমার আবার ফাঁকে দিয়ে কি হয়েছে, কারেন্ট চলে গেছিলো, তো আবার কারেন্ট আসছে। এখন আমি এটা আবার ঢাকনা দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। এই দেখুন আমি এরকম করে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে আমার গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য আমি এখানে অল্প পরিমাণের পানি ইউজ করব যেন আর একটু সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে কিন্তু তরকারি রান্না করলে খুবই ভালো লাগে, ব্রয়লার মুরগির কোনো বাজে গন্ধটা থাকে না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারেন্টের চুলায় রান্না করলে অনবরত নাড়তে হয় পাতিলের নিচে, না হয় কিন্তু তরকারি পুড়ে যায়। আর গ্রেভিওয়ালা তরকারি কিন্তু অনেক বেশি নাড়তে হয়, না হয় কিন্তু নিচে দিয়ে পুড়ে যাবে। কারেন্টের চুলার তাপটা হচ্ছে একদম পাতিলের নিচে থাকে, তো সেই জন্য এটা খুব ভালো করে নাড়তে হয়, না হয় কিন্তু একদম পাতিলের নিচে দিয়ে লেগে যাবে, সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এই দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর চিকেন থেকে কিন্তু বাজে গন্ধটা বের হয় না, যে ব্রয়লারের যে একটা এক্সট্রা গন্ধ সেটা কিন্তু চলে যায়। অনেক ভালো লাগে খেতে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর আমার তরকারিটা এমন হয়েছে যে একদম ছিটে ছিটে গায়ে আসতেছে এরকম অবস্থা। আর কারেন্টের চুলায় রান্না করলে একটু তো সমস্যা হয়, কিন্তু রান্না খুব সুন্দর হয়। আর এই দেখুন আমার এই তরকারিটা কিন্তু এরকম হয়েছে, কালারটা কিন্তু এরকম আসছে। আজকে গ্যাসের অপেক্ষা করে অনেক দেরি হয়ে গেছে রান্না বাড়া, তো বাচ্চাদের অনেক খিদা লেগে গেছে। এখন আমি বাচ্চাদের জন্য খাবার রেডি করব। আর এভাবে যদি চিকেন রান্না করা হয় তাহলে কিন্তু বাচ্চাদের বারবার খিদা লেগে যায়, তো সেই জন্য এখন ওদেরকে খাবার দিতে হবে, ওদের খুবই খিদা লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।